Hello friend, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমরা সবাই ভালো আছি, সায়ন আমি সায়নের বাবা। কিন্তু আমার মুখটা দেখে তো বুঝতে পারছি এই দুদিন ধরে মুখটা পুরো ফুলেছে আর শরীরটা খুবই খারাপ। কিন্তু আজকে হচ্ছে অমাবস্যা, তো আমি আমাদের বলেছিলাম যে আমাদের এখানে পুজো হবে, আমার শ্বশুরবাড়ির মন্দির ওইখানে, সেই অমাবস্যা আজকে আমরা পুজো রেখেছি। মানে প্রতি মাসে অমাবস্যায় কেউ না কেউ পুজো করে, তো আজকের অমাবস্যার পুজোটা আমরা রেখেছি, সায়নের বাবা আর আমরা তিনজন মিলে পুজোটা দেবো। মানে সায়নের বাবাই সব কিছু করবে। তো সকালবেলা থেকে আমার এতটা শরীর খারাপ, আমি ওইদিকে আর যাইনি, শুধু নখটা ছেনে এসে স্নান করে বাড়ি শুয়ে আছি। আর মা তো আছে, মাই সব কাজ বাজ করছে। এখন মা আর সায়ন ঘুমিয়ে আছে, আর সায়নের বাবা আর আমার ভাই চলে গেছে সব অনেকক্ষণ, ওরা অনেকক্ষণ গেছে, তো ওরা কাজ বাজ টুকটাক করে নিয়েছে। আমাকে ফোন করলো, তাই আমি এখন যাচ্ছি। তো তোমরা পুরোপুরি দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমাদের এখানে প্রতি অমাবস্যায় কেমন পুজো হয় সেটা তোমরা দেখবে, তো দেখতে থাকো। আমি যাই এখন, হেঁটে হেঁটে যাব। মা আর সায়ন যাবে একটু পরে সন্ধ্যাবেলার দিকে।
তো বন্ধুরা এদিকে দেখো আমি বাড়ির থেকে বেরিয়ে ফেলেছি। আর বাড়ির থেকে বেরিয়ে আমি হাতে করে নিয়েছিলাম, বাড়ি ভিজিয়েছিলাম হচ্ছে আতপ চাল। আতপ চাল ভেজানো হয়েছিলো বাড়িতেই, সেই আতপ চালের হাঁড়িটা নিয়ে, আমার ঠাকুর ঘরের হাঁড়ি ওইটা নিয়ে আর আমি হেঁটে হেঁটে আসছিলাম। আর এসে দেখো মন্দিরে এসে পৌঁছে গেছি। আর এসে এখানে দেখছি যে আমার যে খিচুড়ি রান্না হবে সে রান্না সবাই সবজি টবজি কাটছে, আর এপাশে দাঁড়িয়ে আছে আমার ননদ, মানে আমার কাকা শ্বশুরের মেয়ে। আর রান্না হবে এপাশে এই স্কুল, আমাদের যে মন্দির কালী মন্দির, মন্দিরের পাশেই হচ্ছে আমাদের এই প্রাইমারি স্কুল। তো এই স্কুলের বারান্দায় বসে রান্না হবে। তো ওখানে সব কাকিমা, আমার বড়দি মানে আমার বড় যা, সবাই মিলে সবজিগুলো কেটে দিচ্ছে। আর আমাকে বললো, বৌমা তুমি যাও গিয়ে মন্দিরটা ভালোভাবে পরিষ্কার করো, মন্দিরে থালা বাসন যেগুলো ধোয়ার আছে সেগুলো ধুতে। কারণ যেহেতু এগুলো সকালবেলার দিকে এসে স্নান করার আগে করে দিয়ে গেলে, মানে স্নান করার বেলায় করে দিয়ে গেলে ভালো হতো, কিন্তু আমার শরীরটা তো ভালো না, তো ওই জন্য আমি আর আসিনি। আর কাকিমারাও বলছিলো যে বৌমার এখন নিয়ে আসার দরকার নেই, তুই একেবারে বিকালবেলা নিয়ে আসবি। তো এইদিকে দেখো আমি চলে এসে মন্দিরের ভিতরটা ভালোভাবে মুছে নিয়েছি। এবার বারান্দাটা মুছে নিচ্ছি। বারান্দাটা মোছা হয়ে গেলে বাইরেটাও মুছে নেবো। আর এই দেখো দেখো এটাই হচ্ছে আমাদের মন্দির। আর এখানে কিন্তু পুরো ফুল জোরে মায়ের গান চলছিল, বক্স বাজছিল, ওই জন্য আমি আমার ভয়েসটা দিলাম, গানগুলো সব মিউট করে দিলাম। আর এখানে ঘরটা মুছে তারপরে চলে এসেছি মায়ের মাজতে, থালা বাসনগুলো মাজতে। থালা বাসন মেজে তারপরে কোষাকুষি, পঞ্চম প্রদীপ, ঘন্টা, এগুলো যেগুলো সব কিছু পুজোয় লাগে আর কি, আজকে লাগবে, সেইগুলো সব আর কি ধুয়ে নিচ্ছি। তো এখানে আমার সব কিছু ধোয়া ধোয়া করে মন্দিরে কমপ্লিট করে এসেছি। এসে এদিকে দেখছি যে খিচুড়ি রান্না করবে, সেই সবজিগুলো সব ভাজাভুজি হয়ে গেছে, আলু, তারপরে বরবটি, কুমড়ো, গাজর এগুলো সব হয়ে গেছে। তো এদিকে কাকিমা ডালও বসিয়ে দিয়েছে। আর এই পাশে দেখো দুটো প্লাস্টিকে দেখতে পাচ্ছ চিড়ে, মায়ের মন্দিরে চিড়ে প্রসাদ দিতে হবে সন্ধ্যেবেলায়। তো ওই চিড়েগুলো ভালোভাবে ঝেড়ে নিয়েছি। চিড়েটা ঝেড়ে নিয়ে চলে গিয়েছিলাম বাড়ি। তো বাড়ি গিয়ে একেবারে সন্ধ্যেবেলায় একটু মানে রেডি সেডি হয়ে শাড়িটা পরে চলে এসেছি মন্দিরে। এসেই দেখো বসে পড়েছি ফল কাটতে। আর আজকে আমাদের পুজোটা জানো তো একটু তাড়াতাড়ি হবে, কেননা আজকের হচ্ছে ফলহারিনী অমাবস্যা পূজা। তো ফলহারিনী অমাবস্যা পূজা আমাদের তো মানে প্রতি অমাবস্যার পুজো মানে হয়। আর যে বড় করে পুজো হয় সেটা হচ্ছে রাত 12টার পর থেকে যে সারা রাত ধরে পুজো হয় সেইটা হয়। কিন্তু আমরা যেই প্রতি অমাবস্যায় যে পুজোটা করি এটা কিন্তু 12টা পর্যন্ত হয় না, মানে সারা 12টার পর থেকে সকালবেলা পর্যন্ত হয় না, ওই 8টা সাড়ে 8টার থেকে 10টা পর্যন্ত হয়। তারপরে প্রসাদ টসাদ দিতে যে রাতটা হয় সেই রাত হয়। কিন্তু আজকে একটু তাড়াহুড়ো ছিল, মানে আমাদের মামার যে পুজো করবে যে মামা, ওই মামা অন্য এক জায়গায় বাড়িতে, অন্য একজনের বাড়িতে পুজো আছে, তো ওই জন্য সকাল সকাল চলে আসবে বলছিল। ওই জন্য আমরাও তাড়াতাড়ি করে পুরো রেডি গুছিয়ে নিয়েছি। এদিকে 5 রকম ফল টল কেটে আমি একটুখানি সময় বাইরে দাঁড়িয়েছিলাম। এদিকে দেখো সায়ন বাবা এসে চা, আর এদিকে মামাও চলে এসেছে পুজো দেওয়ার জন্য।
কালিকারা মহাবিদ্যা ষোড়শ ভুবনেশ্বরী যোগিনী কোটি পরিমিতায়া মহাকাল ভৈরব সহিতা ওম ক্লীং কালিকা দেবী ভৈ নমঃ। ওম বামে গুরভ্যై নমঃ, বামে গুরভ্যৈ নমঃ, পরমেষ্টি গুরভ্যৈ নমঃ। ওম দক্ষিণ গণেশায় নমঃ, উদ্ধে ব্রহ্মণায় নমঃ, অর্য়ান্তায় নমঃ, পশ্চাদে মিত্রবলায় নমঃ, সম্মুখে শরণারণ সহিত কালিকা দেবী ভৈ নমঃ। কালিতারা মহাবিদ্যা ষোড়শ ভুবনেশ্বরী যোগিনী কোটি পরিমিতায়া মহাকাল ভৈরব সহিত কালিকা দেবী ভৈ নমঃ নমঃ। কালিকালী মহাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা এতৎ সম্প্রদানয় ওম ক্লীং কালিকা দেবী ভৈ নমো নমঃ। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং পিতবাসনং প্রারম্ভে কর্মণং বিদ্যাং পুণ্ডরীকং সরধরি শরণাগত বিনার্থয় পরিত্রায় নবরায়ণে সর্বসাধ্য হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম ক্লীং কালিকা দেবী নমো নমঃ। বামদশময়ী গলপুষ্পমল্লা বৈ নমঃ। বামদশময়ী জবা পুষ্প নানাবিধ পুষ্পমাল্লা বৈ নমঃ। শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানয় ওম ক্লীং কালিকা দেবী ভৈ নমো নমঃ। কালিকালী মহাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা মহারাত্রি সহা সাদা নমস্তুতে। ওম ক্লীং কালিকা দেবী ভৈ নমঃ। বামদশময়ী গন্ধাদিবাসন সহিত গন্ধাদিভ্যৈ নমঃ। বামদশময়ী প্রজ্বলিত দীপাভৈ নমঃ। দেবায় দুর্গতয় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানয় ওম ক্লীং কালিকা দেবী ভৈ নমো নমঃ। কালী কালী মহাকালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা কমারত্নী সহা সদা নমস্তুতে। ওম গন্ধো চন্দন নিত্যং সুগন্ধি পুষ্টিবর্ধনা ললাটে সুরভীতো চন্দন তিলকায় কালিকা দেবী নমো নমঃ।
দেখছে দেখছে।
এই বাপি এখানে আয়, এই বাপি এদিকে আয়। মা বলে দিব একবার হরি বলো, মা বলে একবার হরি বলো। হ্যাঁ মা বলে একবার এই মামা ছেড়ে দাও তো, ছেড়ে দাও তো।
তো বন্ধুরা এদিকে দেখো আমার সায়নও বায়না করছিল প্রসাদ, মানে বাতাসা, যে হরিলুটের বাতাসা সেইটা ছড়ানোর জন্য, তো ওকেও দিয়ে দিয়েছি এক প্যাকেট, সবাইকে ছড়াচ্ছে। আর এদিকে দেখো আমাদের এই মন্দিরের পুজোতে কিন্তু খুব আনন্দ হয়, আর গ্রামের সবাই কিন্তু আসে, তোমরা দেখেই বুঝতেই পারছো কত লোকজন এসেছে। এখানে আমার মাসি শাশুড়ি এসেছে, আমার একটা ননদ এসেছে, আমার দিদি শাশুড়ি, আমার ননদ সবাই এসেছে আর কি। আর এদিকে জানো তো গানটা, মায়ের গান বাজে মানে মৃদু মৃদু সুরে, কপিরাইট যদি আসে ওই জন্য আমি ভয়েসটা কমিয়ে দিয়েছি। আর এখানে আমার মানে
আরম্ভ কর না, দিবি তো ওই দিবি ফল দে, এত বড় বড় ফল দে চলিয়া। আচ্ছা হ্যাঁ দিচ্ছি, আমরা দিচ্ছি।
তো বন্ধুরা এদিকে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়ার পর দেখো সবাইকে বাতাসা ছড়িয়ে দিয়েছে। বাতাসা হরিলুট দেওয়ার পর এখানে সব কাকারা, আমাদের গ্রামের কাকারা, আমার দেওর উত্তম, তারপরে আমার আরও একটা দেওর আছে হরষিত, তারপরে মিঠু, সবাই মিলে আর কি আমাদের হেল্প করে দিয়েছে। এতটা তো মানে সব এত লোকের প্রসাদ তো আমি আর আমাদের সায়না বাবা দিয়ে উঠতে পারি না, তো সবাই কেউ চাল প্রসাদ দিয়েছে, কেউ চিড়ে প্রসাদ দিয়েছে, কেউ ফল প্রসাদ দিয়েছে, কেউ আবার খিচুড়ি দিয়েছে। আর এদিকে দেখো আমাদের ওইখানের মানে আমাদের বাড়ির পাশ থেকে যাদের বলেছিলাম পাশাপাশি আমার কাকিমারা আছে, সবাই কিন্তু খিচুড়ি খেতে এসেছে। এদিকে দেখো সবাই রাস্তার এ মাথা থেকে ও মাথা বসে পড়েছে খিচুড়ি খেতে।
মন্দিরের বারান্দায় মানে সামনে, আবার রাস্তায়। তো এই আমরা আজকে আমরা পুজো দিয়েছি বলে না, অন্য যখন অন্য কেউ পুজো দেয় তখন আমরাও কিন্তু রাস্তায় এসে এভাবে খেতে বসি। আর মায়ের মন্দিরের প্রসাদ তো, মায়ের পুজোর প্রসাদ যেই পুজো দিক না কেন, পুজোর প্রসাদটা সত্যিই মানে সুন্দর হয় খেতে। আর এদিকে দেখো সায়ন কিন্তু সেই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দিয়ে গেছে থালা। ও সবার লাস্টে যখন আমি আর ওর বাবা খেয়েছি তখন ও আমাদের সাথে খেয়েছে। আর এদিকে দেখো সায়নের বাবাও দিচ্ছে হচ্ছে সবাইকে খিচুড়ি, আর আমিও দিয়েছিলাম পরে লাস্টের দিকে খিচুড়ি দিয়ে। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম বাড়িতে। আর এদিকে দেখো আমার ননদও এসছে, আমার মাসি শাশুড়ি এসেছিলো, তারপরে আমার দিদিমা মানে দিদি শাশুড়ি এসেছিলো, সবাই মোটামুটি এসেছিলো আমাদের পুজোতে।
তো বন্ধুরা এদিকে দেখো আমরা চলে এসেছি বাড়ি, সবাই খেয়ে চিঠি খেয়ে আমার ভাইটা, আমি আর এখানে দুগাল মতো খিচুড়ি খেয়েছি, যে প্রসাদটা দিয়েছিল ঠাকুরের সেইটা। আর বাড়ি এসে আমার মা একটা আলু দিয়ে আর ইয়ে দিয়ে সাবু দিয়ে একটু স্যুপ মতো বানিয়ে দিয়েছিলো, সেইটা খেয়ে আর ওষুধটা খেয়ে নিয়েছি। আবার এগুলো কান টানগুলো যন্ত্রণা হচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, গুড নাইট। আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। আর এদিকে দেখো আমার মা কী করছে, মা এখানে মশারি টাঙাচ্ছে।